আখি, কিছুক্ষণ জিকির করা বন্ধ রাখ, হাঁড়ি পাতিল মাজতে হবে। এই কি হলো?
আমার মাফ করবেন খালা, আমি পারুম না। দুনিয়াদারি কিছু আমার ভাল লাগে না।
গত কয়েকদিন ধরে আমাকেই হাঁড়ি পাতিল মাজতে হচ্ছে। কালকে পেঁয়াজ কাটতে গিয়ে আমার হাতের আঙ্গুল কেটে ফেলেছি। আমি আজকে মাজতে পারবো না।
আমি কি করুম খালা? খালু যেন আমারে কি শিখাইলো, আমার কিছু ভাল লাগে না। খাইতে ইচ্ছা করে না, ঘুমাইতেও ইচ্ছা করে না।
তুই যদি কাজ না করিস তোকে রেখে আমার কি লাভ? আমাকে অন্য মেয়ে দেখতে হবে।
অন্য মায়া পাইবেন না খালা। গত এক বছর আপনার বাড়িতে কোনো কামের মাইয়া আসিল না, আমি জানি।
তোকে রেখে আমার কি কাজটা হচ্ছে?
কি যে কোন খালা, কাজ হইব না কেন? আমি জিকির আজগার করতেছি, আপনি গো সওয়াব হইতাছে। আর সবচাইতে বড় কথা হইল খালু জানের হজ আল্লাহর ফজলে কবুল হইব।
যত সব।
আল্লাহ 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 আল্লাহ।
শোনো, আখি কোনো কাজ করছে না।
কেন? জিকির করার কি কাজ না ঐশীর মা?
রান্না বান্না করতে হবে না?
আহা, ও নিয়ে তুমি ভেবো না, হোটেল থেকে খাবারের ব্যবস্থা করেছি।
হোটেল থেকে খাবার আসবে?
হ্যাঁ, আহা, অযথা রান্না করে তোমার সময় নষ্ট করার কোনো দরকার নেই। এই যাকে ঐশী কোথায়?
ও ঐশী ভার্সিটিতে গেছে।
কখন গেল, কেন গেল, কখন ফিরবে? বোরখা পরে গেছে তো?
এতগুলো প্রশ্নের উত্তর একসঙ্গে কি করে দেব?
আহা, একসাথে দেবে। সময় খুব কম ঐশীর মা, সময় খুব কম। আল্লাহ,
সময় কম, বুঝলাম না তো।
আহা, আধ্যাত্মিক কথা তুমি বুঝবে না। যাকে বলো, ঐশীর কথা বলো।
ঐশী এক ঘন্টাখানেক আগে গেছে, কাজে গেছে, কখন ফিরবে বলে যায়নি, বোরখা পরে গেছে।
হ্যাঁ,
হলো তো?
হ্যাঁ, আল্লাহু আল্লাহু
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 আল্লাহু আল্লাহু। কে কে কে?
আল্লাহ আল্লাহু
আমি বাবা।
ও যাক, সময় মতো চলে এসেছো। কেউ দেখেনি তো?
তা তো দেখেছে বাবা।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জন্যই বলি বাইরে যাওয়ার কি দরকার? হ্যাঁ, যাও যাও, তাড়াতাড়ি নামাজ পড়ে তওবা করে নাও, যাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু।
আল্লাহু আল্লাহু।